বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে পাঁচটি মজার মজার ছবি আর শব্দের ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচটির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। এখানে তিনটি শব্দ আছে, হাঁস, পাতা আর গুগল। এই তিনটি শব্দ মিলিয়ে নতুন একটা জায়গার নাম বলতে হবে। জায়গাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো হাসপাতাল। হাসপাতাল। বিয়ের পর মেয়েদের কোন জিনিসটি বেড়ে যায়? বিয়ের পর মেয়েদের চাহিদা বেড়ে যায়। বন্ধুরা, এখানে চারটি ছবি আছে, পেয়ারা, কাগজ, তুলি, নৌকা। তোমাদেরকে বলতে হবে এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম। বলো তো কি হবে? সঠিক উত্তরটি হলো কাকাতুয়া। কারা কারা পারলে তা কমেন্টে জানিও। একজন মেয়ের কোন জিনিসটি ছেলেরা বেশি ব্যবহার করে? উত্তরটি হলো মেয়েদের নাম। তার নিজের নামটি সে নিজে বাদে অন্যরা বেশি ব্যবহার করে।
এখানে তিনটি শব্দ আছে, একটা কল, একটা কাক আর একটা তাল। এই তিনটি শব্দ থেকে মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। বলো তো শহরটির নাম কি হবে? উত্তরটি হলো কলকাতা, কলকাতা টাউন।
বেশিরভাগ মেয়েরা লম্বা এবং মোটা কোন জিনিসটা পছন্দ করে? মেয়েরা লম্বা এবং ঘন চুল পছন্দ করে।